আমাদের এবার গন্তব্য হলো ব্রাহ্মণবাড়িয়া টু কুয়াকাটা। ভোর 4:30টায় আমরা ব্রাহ্মণবাড়িয়া শহর হতে বাইকের তেলের টাঙ্কি ফুল করে বেরিয়ে পড়ি। চাকা ঘুরছে, পথ ছুটছে, স্বপ্ন মিশে যাচ্ছে গন্তব্যের পিছু পিছু। এবার আমাদের গন্তব্য সাগরের কোল ঘেঁষে এক শান্ত জনপদ, যেখানে সূর্য ওঠে, সূর্য আবার অস্ত যায়। আমরা তাকে সাগরকন্যাও বলে থাকি, নাম তার kuakata. আমরা সকাল সকাল ঢাকায় প্রবেশ করি এবং ঢাকা যাত্রাবাড়ি হয়ে আমরা চলে আসি ধলেশ্বরী টোল প্লাজায়। ওখানে টোল দিয়ে আমরা সোজা উঠে যাই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে।
অতঃপর চলে আসলাম আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতুতে। আমারও স্বপ্ন ছিল এই পদ্মা সেতুর উপর আমি বাইক চালাবো। আল্লাহ আমার সেই স্বপ্ন পূরণ করেছে, তাই লাখ লক্ষ শুকরিয়া আদায় করি। এই পদ্মা সেতু বাংলাদেশের নিজস্ব অর্থায়নে নির্মিত সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ অবকাঠামোর একটি অবকাঠামো। এটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি সংযোগ স্থাপন করেছে। পদ্মা সেতুর ফুল নাম হলো পদ্মা বহুমুখী সেতু। এর অবস্থান হচ্ছে মাওয়া মুন্সিগঞ্জ টু জাজিরা মাদারীপুর পর্যন্ত। এর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং এর প্রস্থ হচ্ছে 18.18 মিটার। এটি মূলত দুই স্তর বিশিষ্ট। এর উপর দিয়ে যানবাহন চলাচল করে এবং নিচের স্তর দিয়ে রেলগাড়ি চলাচল করে। এটি উদ্বোধন হয় 25 জুন 2022 সালে। এর নির্মাণ ব্যয় ছিল প্রায় 30,000 কোটি টাকা।
দীর্ঘ সময় ধরে বাইক চালানোর কারণে আমরা সকলেই খুব ক্লান্ত ছিলাম। হঠাৎ রাস্তার পাশে ডাব দেখতে পাই এবং এই ডাবের আকার তুলনামূলক বড় ছিল এবং পানির স্বাদও ছিল খুব ভালো। আর দাম ব্রাহ্মণবাড়িয়ার তুলনায় খুবই কম, মাত্র 100 টাকা করে পার পিস, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে 150 থেকে 170 টাকার মধ্যে হয়। আমরা 12:30টার কাছাকাছি সময়ে পৌঁছাই বরিশাল শহরে এবং সেখানে দুপুরে খাবার খেয়ে বেরিয়ে পড়ি kuakataর উদ্দেশ্যে। বরিশাল থেকে kuakata প্রায় 100 কিলোমিটারের উপরে, তাই আর তেমন সময় নষ্ট না করে আমরা দ্রুত বেরিয়ে পড়ি। আমরা আনুমানিক বিকাল 5টার সময় kuakataতে পৌঁছাই এবং kuakataর ফার্স্ট লুক দেখার জন্য আমরা প্রথমে kuakataর মেইন চত্বরে চলে যাই এবং ওখানে আমরা kuakataর যে ভিউ, যে বিচের যে ভিউ, ওটা দেখার জন্য সবাই উদ্গ্রীব ছিল এবং ওখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এবং সেই ভিউটা দেখি এবং সকলেও একটু।
অল্প কিছুক্ষণ সময় আমরা সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করে চলে আসি আমাদের হোটেলে। আমাদের হোটেল ছিল হোটেল kuakata ইন। মাত্র 3000 টাকায় আমরা একটি রুম পাই, এসি রুম। তাই সকলে খুব টায়ার্ড ছিলাম, দ্রুত হোটেল রুমে চলে যাই। যেহেতু হোটেলে উঠতে সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা হোটেলে উঠে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতের খাবার উদ্দেশ্যে বের হই। এবং সমুদ্র সৈকতের পাশেই ফিশ মার্কেট নামে একটি জায়গা, 2400 টাকার মাছ। আমরা kuakata ফেরিঘাট থেকে নৌকায় উঠে আন্দারমানিক নদী হয়ে চলে আসি ত্রিমোহনাতে, যেখানে বঙ্গোপসাগর এবং আন্দারমানিক নদী মিলিত হয়েছে এবং এর বিপরীত পাশে হলো ফাতরার চর। ফাতরার চরের এই জঙ্গল এবং এটাকে সুন্দরবনের বদ্বীপ বলা হয়। এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলে যাই টেংরাগিরি সমুদ্র সৈকত বিচে। ওখানে কিছুক্ষণ মনোরম দৃশ্য দেখে আমরা আবার ফেরত চলে আসি। বিকেলবেলা আমরা বাইক নিয়ে বের হয়ে যাই সূর্যাস্ত দেখার জন্য। তাই পশ্চিম বেড়িবাঁধ হয়ে আমরা চলে যাই kuakata শুটকি বাজার এবং শুটকি বাজার হয়ে লেবুর চর, জাবন বাগান সহ ত্রিমোহনার এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করি এবং সূর্যাস্ত দেখি। ওই জায়গাগুলো ছিল অসাধারণ।
পুরোটা বিকাল ঘোরাঘুরি করি এবং সূর্যাস্ত দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। তখন আমরা চলে আসি শুটকি বাজার। রাকিব ভাই, রানা, মাহমুদ, আরিফ ভাই ওনারা শুটকি কই করবেন সেজন্য শুটকি বাজার চলে আসে। এক একটা শুটকি রাকিবের চেয়ে বড় ছিল, তো ওইগুলো নিয়ে আমরা হাসাহাসি করি। তারপর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ওখানে ফ্রেশ ইলিশ বিক্রি করছে। তো ইলিশ দেখে আর লোভ সামলাতে পারেনি। ইলিশ এবং সামুদ্রিক বাইলারা মাছ আমরা কিনে ফ্রাই করার জন্য দিয়ে দিই। প্রায় 2 ঘন্টা যাবত অপেক্ষা করার পর অবশেষে আমরা সেই মাছ ভাজা পাই এবং পরের দিন সকাল 8টায় আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কিন্তু পথিমধ্যে আমান ভাই আমাদেরকে ওনার বাড়িতে যাওয়ার জন্য ইনভাইট করে। আমান ভাই ঢাকাতে ছিল, বাট ওনার পরিবার আমাদের জন্য অনেক কিছু করেছে এবং এত গরম ছিল তাই ওনার বাড়িতে ছোট্ট পুকুর দেখে আর লোভ সামলাতে পারিনি। আমরা কিছুক্ষণ ওখানে গোসল করে ফ্রেশ হয়ে খাবার খেয়ে তারপর ঢাকার উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ি। পদ্মা সেতু পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে যায় রাতের 8:30। তখন রাতের খাবারের সময় হয়ে যায়, তাই আমরা চলে যাই মাওয়াতে। মাওয়াতে অনেক ফ্রেশ ইলিশ পাওয়া যায়, তো ওখানে আমরা ইলিশ নিই এবং ভাজার জন্য আর লেজটা ভর্তা বানানোর জন্য দিয়ে দিই। তো ওখানে খাবারটাও ভালো ছিল, বাট বরিশালের তুলনায় বা kuakata র তুলনায় প্রাইসটা অনেক বেশি ছিল। অথবা রাতে 2টায় আমরা বাসায় পৌঁছাই আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট ট্যুরে আমরা আবার অন্য কোথায় যাব, অন্য কোথাও দেখা হবে। ধন্যবাদ।